হাজার বছরের ইতিহাস, হাজার বছরের সংস্কৃতি আর এক অবিশ্বাস্য যাত্রার নাম বাঙালি জাতি। এক জাতি যারা বারবার ভেঙে গেছে, আবার গড়ে উঠেছে, বারবার আঘাত পেয়েছে, কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আজকের এই বাঙালি হওয়া এটা কোনো একদিনের গল্প নয়, এটা হাজার বছরের রক্ত, ঘাম, সহিংসতার গল্প। ইতিহাসবিদদের মতে বাঙালি জাতির উৎপত্তির গল্প শুরু হয় প্রায় চার হাজার বছর পূর্বে, যখন গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর উর্বর বদ্বীপে জন্ম নিল নানা মানব গোষ্ঠীর মিলন। এই ভূমি তখন শুধু নদীর দেশ নয়, এটা ছিল মানব সভ্যতার সংযোগস্থল, যেখানে এসেছে অস্ট্রো এশিয়াটিক, দ্রাবিড়, তিব্বত বর্মী আর এরপরে এসেছে আর্য জাতিগোষ্ঠী। এই চারটি ধারা, চারটি সংস্কৃতি, চারটি রক্ত মিশে তৈরি করেছে আজকের এই বাঙালি জাতিকে। বাঙালির সবচেয়ে পুরনো পরিচয় পাওয়া যায় অস্ট্রো এশিয়াটিক জনগোষ্ঠীর মাঝেই, যারা নদীর তীর ধরে বসতি করেছিল, ধান চাষ করেছিল, নৌকা বানিয়েছিল আর এই উপত্যকায় প্রথম সভ্যতার আলো জ্বেলেছিল। তাদের ভাষা, তাদের খাদ্যাভ্যাস, তাদের জুম সংস্কৃতি আজও বাঙালির ভিতরে মিশে আছে। হাঁস মুরগি পালন, মাছ ধরা, নদী নালা কেন্দ্রিক জীবন সবকিছুই এসেছে এই প্রথম জনগোষ্ঠী থেকেই। তারপর এলেন দ্রাবিড়রা। তারা আনলেন ধান চাষের উন্নত কৌশল, শস্য সংরক্ষণ, কৃষিকেন্দ্রিক সমাজ ব্যবস্থা। বাঙালির গায়ের রং, চুলের ধরন, মুখ অবয়ব এই জাতিগোষ্ঠীর গভীর ছাপ বহন করে আজও। দ্রাবিড়দের আগমনে বাংলা উপত্যকা আরও স্থায়ী সভ্যতায় পরিণত হতে শুরু করে। পাহাড়ি অঞ্চল থেকে তিব্বত বর্মী জনগোষ্ঠীর আগমনে বাঙালি পেয়েছিল আরও একটি শক্ত শেকড়। তাদের থেকে এসেছে বাসকেন্দ্রিক সংস্কৃতি, নির্মাণশৈলীতে প্রকৃতির ব্যবহার, পাহাড়ি আতিথেয়তা এবং বহু শব্দ যা আজও বাংলা ভাষায় ব্যবহৃত হয়। আর এরপর এলেন আর্যরা। তাদের ভাষা ও ব্যাকরণের ভিত্তিতেই জন্ম নিতে শুরু করে বাংলা ভাষার প্রাচীন রূপ। আর্যরা নিয়ে আসে বৈদিক সংস্কৃতি, কৃষি উন্নয়ন, সমাজ গঠন, সংগঠিত ধর্মীয় রীতি। এভাবেই নানা জাতি, নানা রীতি, নানা ভাষার সমন্বয়ে ধীরে ধীরে গড়ে উঠল বঙ্গ নামক এক অঞ্চল। আর এই বঙ্গবাসী পরবর্তীতে বাঙালি নামে পরিচিত হল। যখন গুপ্ত সাম্রাজ্য, তারপর বৌদ্ধপাল রাজবংশ এবং পরে সেন রাজবংশ এই অঞ্চল শাসন প্রতিষ্ঠা করে, বাংলার সংস্কৃতি হয়ে ওঠে আরও শক্তিশালী, আরও বৈচিত্র্যময়। বিশেষত পাল রাজারা বাংলাকে করেছিল পূর্ব ভারতের সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল। বৌদ্ধ ধর্ম, শিক্ষা, শিল্পকলা সবকিছুর কেন্দ্র হয়ে ওঠে এই ভূমি।
চতুর্দশ শতাব্দী থেকে বাংলায় আসতে থাকে আরব ব্যবসায়ী, পারস্যের সুফি, তুর্কি ও আফগান যোদ্ধা। তাদের সঙ্গে আসে বাংলা মুসলিম সংস্কৃতি, মুসলিম স্থাপত্য, দাতব্য ও সুফি মানবতা। সুফিরা বাংলায় ইসলাম প্রচার করেন প্রেম, মায়া ও দয়ার মাধ্যমে। আর মুসলিম শাসকরা বাংলাকে দেয় একটি স্বাধীন সুলতানাত। এই যুগে বাঙালি হয়ে ওঠে ভাষাভিত্তিক, সংস্কৃতিভিত্তিক এবং ধর্মীয় তিন ধারার সমন্বয়ে আরও সমৃদ্ধ। যদিও আমরা হাজার বছর ধরে বিভিন্ন নামে পরিচিত ছিলাম, যেমন বঙ্গবাসী, গৌড়ীয়, বরেন্দ্র, পদ্মাতীরবাসী, কিন্তু বাঙালি নামটি প্রতিষ্ঠা পায় মধ্যযুগের শেষ দিকে, যখন বাংলা ভাষা এক সুগঠিত সাহিত্য ভাষায় পরিণত হয়। ভাষাই তখন বাঙালির পরিচয়। ধর্ম, বর্ণ, গাত্রবর্ণ কিছুই তখন জাতিকে আলাদা করতে পারে না, কারণ ভাষা সকলকে এক করে দেয়। ব্রিটিশরা এসেছিল শাসন করতে, কিন্তু তারা অনিচ্ছাকৃতভাবে তৈরি করেছিল আরও এক বিপ্লব। বাংলা ভাষায় আধুনিক শিক্ষা, প্রথম সংবাদপত্র, নবজাগরণ, সাহিত্য আন্দোলন, কৃষক বিদ্রোহ, এগুলো আবারও বাঙালিকে এক জাতিতে পরিণত করলো, যারা নিজের অধিকার জানে, নিজের স্বাধীনতা চায়। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের সময় বাঙালি বুঝতে পারে, আমরা কেউ শুধুই মুসলমান নই, কেউ শুধু হিন্দু নই, আমরা প্রথমত বাঙালি। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর বাঙালি জাতি সবচেয়ে বড় সংগ্রামের মুখোমুখি হয়, কারণ পাকিস্তান সরকার বাংলাকে অস্বীকার করেছিল, কিন্তু বাঙালি মাথা নত করেনি। উনিশশো বাউন্ন সালে ভাষার জন্য রক্ত ঝরল। সালাম, বরকত, রফিক, জব্বারের রক্তে লেখা হলো বাংলা আমার জাতির পরিচয়। এটা ছিল কোনো ভাষার লড়াই নয়, এটা ছিল অস্তিত্বের লড়াই। অবশেষে আসে উনিশশো একাত্তর সাল, নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ, তিরিশ লাখ শহীদের তাজা রক্ত আর কোটি মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে জন্ম নেয় বাংলাদেশ, একটি দেশ যার ভিত্তি ভাষা, সংস্কৃতি, ইতিহাস এবং স্বাধীন সত্তা। এই যুদ্ধ বাঙালিকে বিশ্বে ঘোষণা করে, আমরা এক জাতি, আমরা বাঙালি। আজকের বাঙালি বিজ্ঞানী, লেখক, কৃষক, শ্রমিক, সৈনিক সবাই মিলে এক জাতি। আমাদের গান পৃথিবী কাঁপায়, আমাদের ভাষা বিশ্বে একমাত্র যা রক্ত দিয়ে অর্জিত। আমাদের ইতিহাস পৃথিবীর সবচেয়ে সংগ্রামী ইতিহাসগুলোর একটি। বাঙালি হওয়া কোনো একদিনের গল্প নয়, এটা হাজার বছরের বিবর্তন, নদী ভরা স্মৃতি, রক্ত মিশ্রিত ইতিহাস আর অগণিত সংস্কৃতির মিলনবিন্দু। বাঙালি একটি শব্দ নয়, এটি একটি উত্তরাধিকার, একটি গর্ব, একটি জাতি, একটি আত্মপরিচয়, যা কখনো মুছে যাবে না।